Let's go.
আসসালামু আলাইকুম সবাইকে, Rainbow life পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমাদের এখানে শনিবার, তো শনিবার আমাদের তো আজ ছুটির দিন, তো সেজন্য কিন্তু আজকে একটু লেট করে আমরা সবাই ঘুম থেকে উঠেছি। আর সবাই তো কম বেশি একটু অসুস্থ। আমাদের রান্নাটা একটু দেরি করে রান্না করেছি, কারণ আমরা ভাত খাই মূলত তিনজন, আমি, আমার হাজব্যান্ড আর হচ্ছে আমার বড় মেয়ে, আর বাকি দুইজন তো অন্য খাবারটাই খায়, আবার মাঝে মাঝে ভাতও খায়। তো সকালবেলা ওদের খাওয়া দাওয়া করাইলাম, আর বড় মেয়েকে রেডি রুটি ওইটা আমি ভেজে দিলাম। তো ওদের খাওয়ানোর পর আমি এখনো পর্যন্ত খাইনি, মানে ওই সময়টা আর কি খাইনি। তো একবারে ভাবছি রান্না করে খাবো, তো সেজন্য মাছ বের করলাম হচ্ছে তেলাপিয়া মাছ। আর বাংলাদেশের থেকে এই তেলাপিয়া মাছ এগুলো আসে, কবে আসে তা তো আসলে জানি না। তো এগুলা কিন্তু আমরা কাঁটা দিয়ে কেটে আনি, এই যে মাছের আঁশগুলা মানে এরকম ভাবে থাকে, এগুলা উঠাতে হয়। এরপর এগুলা আমি আবার পাতা পুতাতে ঘষি, আবার একটু ঘষার পরে তারপর আমি আর কি লবণ হলুদ দিয়ে মাখায়া তারপর রান্না করি। আর এখন এই যে আমি ক্লিন করে নিছি মাছগুলা। আর মুরগি রান্না করতে চেয়েছিলাম, দেখি ফ্রিজে মুরগি নেই, কারণ আমরা তো কয়দিন যাবত আবার বাজারে যাইতে পারতেছি না বিভিন্ন কারণে দৌড়াদৌড়ির জন্য। আর আজকে তো যেতেই হবে বাজারে, তাই ভাবছি। আর এদিকে আমি এই মাছটা, তেলাপিয়া মাছটা আমি বেগুন দিয়ে রান্না করব। তো এই তো বেগুন আমি ভেজে নিয়েছি, আর এই যে আলু চোকলা সহ কিন্তু আমি কেটে নিছি, একটাই আলু ছিল। আসলে বন্ধের দিনে আমাদের আরো বেশি কাজ থাকে, জামা কাপড় তো ধোয়া বাকি আছে, একবার বৃষ্টি হয় আবার একবার রৌদ্র, কিন্তু আজকে বৃষ্টি হয় নাই, খানিকটা সময় মেঘলা আকাশ ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন বেগুনি পাতাকপি, তো এগুলা ভাজি খাওয়াটাই ভালো আসলে। তো আজকে আমি এটা দিয়ে আসলে কি রান্না করা যায় তাই চিন্তা করছিলাম, তো যার কারণে ভাবলাম যে এই পাতাকপি দিয়ে আমি রান্না করব ডিম। আর এত বিশ্রী হয়েছে যা খাওয়ার মতো না। আর ওদের বাবা কিন্তু সবসময় ভুনা ভুনা খাবার পছন্দ করে, কিন্তু আমি আবার তরকারি দিয়ে রান্না করাটা আমার বেশি ভালো লাগে। তো আজকে কিন্তু ভুনা করি নেই, তো একটু মাখা মাখা ঝোল বেগুন আর টমেটো আলু দিয়ে রান্না করলাম তেলাপিয়া মাছ। আর আমার রান্না করতে দেরি, কিন্তু খাবার স্টার্ট করতে কিন্তু একটু দেরি হয় না ওদের বাবার। আর ওর কিন্তু ক্ষুধা একদম সহ্য হয় না, ক্ষুধা পাইলে কিন্তু খবর আছে। তো আমি অন টাইমে ওর খাবারটা সবসময় রেডি করে রাখি, যাতে ওর ক্ষুধা না লাগে। খবর আছে মানে বুঝছেন না, আবার মায়ের গুতা দেয় আমারে।
আর আমি কিন্তু রান্না করার সাথে সাথেই কিন্তু কিচেন রুম একদম ক্লিন করে ফেলি। এরপর খাওয়া দাওয়া করার পর খানিকটা রেস্ট নিয়ে আমরা সবাই চলে গেলাম প্লেগ্রাউন্ডে। সবাই বলতে না, মানে আমার ছোট মেয়ে কিন্তু আজকে প্লেগ্রাউন্ডে যায়নি, ও ঘুমিয়েছিল, তো ওর বাবা বাসায় ছিল। তো সেজন্য আমি আর আমার ছেলে আর দুই মেয়েকে নিয়ে প্লেগ্রাউন্ডে চলে আসলাম। আসলে ঘর থেকে বের হতে একটু কষ্ট, কিন্তু বাইরে বের হলে প্রকৃতি দেখলে কিন্তু মনটা আসলে অনেক ভালো হয়।
Abdullah, Abdullah.
আর আমাদের এই অ্যাপার্টমেন্টগুলো কিন্তু একদম পাহাড়ের উপরে, তো দেখতেই পাচ্ছেন এদিকে একটু উঁচু, ওদিকে আবার নিচু, অনেক কিন্তু খাড়া। আসলে ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা জানি না। এই তো আমি এখানে দাঁড়িয়ে আছি, এই তো দেখেন ওই পাশে গাড়ি দেখা যাচ্ছে, একদম খাড়া।
এরপরে কিন্তু আমরা চলে আসলাম গ্লোবালে। তো গ্লোবাল থেকে কিন্তু মাছ কিনে নেই, কিন্তু সবজি, তারপর হচ্ছে পেঁয়াজ, আদা রসুন এগুলা সব কেনাকাটা করলাম।
No.
আর গতকাল কিন্তু আমি এই ফিশ ট্যাঙ্কটাকে ক্লিন করেছি, তো আজকে আবার এখন মেয়েরা এই ফিশের সাথেই আছে, তারা ফিশদের খাবার দিচ্ছে।
মাছগুলো কি সুন্দরভাবে খাচ্ছে। তো যাদের ঘরে মাছ আছে তারাই জানে যে মাছগুলো দেখতে কত ভালো লাগে। আর মাছদের তো ইচ্ছা মতো খাবার দিয়েছে ওরা। আর এখন হচ্ছে ক্যান্ডির পর্ব, এই তো ক্যান্ডি খাওয়া শুরু হবে। এই তো সে এই ক্যান্ডিটা নিয়েছে। আর এটা হচ্ছে ঐশীর ক্যান্ডি। তো অদ্ভুত ধরনের ক্যান্ডি পাওয়া যায় এখানে, দেখলে হাসিও লাগে অনেক। আর এভাবেই কিন্তু কেটে গেল আমাদের একটা দিন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।